আসসালামু আলাইকুম বন্ধুরা, কথা বলবো নর্থ মেসিডোনিয়া নিয়ে। দেখেন, নর্থ মেসিডোনিয়া নিয়ে কেন কথা বলবো? আপনারা বলতে পারেন যে ভাই আপনি তো সার্বিয়া নিয়ে কথা বলতেছেন, সার্বিয়ার প্রমোশন করতেছেন, সবাই সার্বিয়াতে যাওয়ার জন্য বলতেছেন, সার্বিয়া বলতে বলতে আবার নর্থ মেসিডোনিয়া নিয়ে কথা বলা শুরু করে দিয়েছেন। ভাই এটা বলতে আমি বাধ্য হয়েছি। এটা কেন বলতে বাধ্য হয়েছি সেটা একটু বলি, তারপরে আমি নর্থ মেসিডোনিয়া নিয়ে বিস্তারিত এক্সপ্লেইন করবো, কিভাবে যাবেন, কোন এজেন্সির মাধ্যমে যাবেন, কত টাকা লাগতে পারে, এটা নিয়ে বলবো। বাট সার্বিয়ার বিষয়টা কেন আসবে এখানে? দেখেন, সার্বিয়াও একটা নন সেনজেন কান্ট্রি, নর্থ মেসিডোনিয়াও একটা নন সেনজেন কান্ট্রি, সেম পাশাপাশি দেশ। তো সার্বিয়ার ভিসা হচ্ছে, তো আমরা তাহলে নর্থ মেসিডোনিয়া নিয়ে কেন কথা বলতে যাব? সার্বিয়ার ভিসাই তো হচ্ছে, সার্বিয়ার ভিসা হচ্ছে ভাই, সার্বিয়ার ভিসা হচ্ছে, বাট কিছুদিনের মধ্যেই আর হবে না। এটা আমি একদম আজকে ডেট দিয়ে আপনারা লিখে রাখেন, সার্বিয়ার ভিসা কিছুদিনের মধ্যেই বন্ধ হয়ে যাবে। আর এই বন্ধ হয়ে যাওয়ার পিছনে কিছু দালাল, কিছু এজেন্সি এটার সাথে জড়িত। তাদের ব্যবসার কারণে তারা কিছু মুনাফা করবে, এইটার কারণে এই সার্বিয়া যে একটা আমাদের জন্য আল্লাহর একটা নিয়ামত ছিল, এটা এত সহজে যাওয়া যাইতো এই দেশটাতে, এটা বন্ধ হয়ে যাচ্ছে। এরা কি করতেছে জানেন? এরা করতেছে হচ্ছে এয়ারপোর্ট কন্ট্রাক্টে ভিসা দিচ্ছে। এয়ারপোর্ট কন্ট্রাক্ট কিরকম? ধরেন এয়ারপোর্টটা জাস্ট শুধু পার করে দেবে, সার্বিয়ার যে এয়ারপোর্ট, সেই এয়ারপোর্টটা জাস্ট শুধু পার করে দেবে যে কোনোভাবে। তারপরে সার্বিয়াতে আপনি ঢোকার পরে আপনার কোনো কোথায় কোম্পানি, কোথায় কাজ, কোনো খোঁজ খবর নাই, কি খাবেন, কোথায় থাকবেন, কোনো খোঁজ খবর আপনার নাই। ভাই সার্বিয়া কিন্তু মিডল ইস্টের মতো না। সার্বিয়া কেমন একটা দেশ দেখেন, ইউরোপের একটা নন সেনজেন একটা দেশ, রিসেন্টলি মানুষ সেখানে যাওয়া আরম্ভ করছে। তো সেখানে এত বড় যে বাংলাদেশি কমিউনিটি গড়ে উঠেছে, আপনি খুব সহজেই যে অনেক বাংলাদেশি পেয়ে যাবেন, বিষয়টা এরকম না। যেমন এই যে এরকম কাতার, কুয়েত, দুবাই এসব দেশে আসলে আপনি বাংলাদেশি হাজার হাজার লাখ লাখ বাংলাদেশি পাবেন। নিজে একটা বিপদে পড়লেও দৌড় দিয়ে একজন বাংলাদেশের কাছে গেলে সে আপনাকে হেল্প করবে। বাট ইউরোপের দেশগুলো কিন্তু এরকম না। সার্বিয়াতে যারা এখন যারা অলরেডি যারা চলে গেছে, তারা নিজেদের নিয়ে ব্যস্ত, নিজেরা কিভাবে টিআরপি পাবে, নিজেরা কিভাবে কাজ করবে, যার যার কাজ নিয়ে ব্যস্ত। একটা উল্টাপাল্টা একটা কোম্পানির মাধ্যমে, একটা সাপ্লাই কোম্পানির মাধ্যমে যায়, আপনি থাকবেন কোথায়, খাবেন কোথায়, আর একটা বিপদে পড়বেন, কাজ নাই, অবৈধভাবে এদিক ওদিকে ঘোরাফেরা করবেন, অবৈধভাবে কোনো কাজ করার চেষ্টা করবেন, এই তখনই কিন্তু সার্বিয়ান গভর্নমেন্টের নজরদারিতে আপনি চলে চলে আসবেন। তারা কিন্তু এই বিষয়টা কিন্তু বুঝে যাবে যে এই লোকটা আসছে, কোনো কাজের ব্যবস্থা নাই, কোনো উল্টাপাল্টা কোনো কোম্পানি বা দালালের মাধ্যমে আসছে। তো যখনই এরকম তারা চিহ্নিত করে ফেলবে, তখনই কিন্তু আস্তে করে আস্তে করে বাংলাদেশকে ব্যান করে দেবে। যেটা হয়েছিল ক্রোয়েশিয়ার জন্য, ক্রোয়েশিয়াতেও কিন্তু তাই হয়েছে। ক্রোয়েশিয়ার ভিসা যখন অ্যাভেলেবেল হচ্ছিল, তখন কিন্তু এই যে কিছু দালাল চক্র বা কিছু এরকম ফুটপাতের কিছু এজেন্সি বের হয়েছিল, এরা বের হয়ে কি করছে, এরা এরকম লোকজনকে উল্টাপাল্টা ভাবে মনে করেন ক্রোয়েশিয়াতে পাঠাইছে। এই জিনিসটা ক্রোয়েশিয়ান গভর্নমেন্ট বুঝতে পারার পরে কাউকেই আর ভিসা দিচ্ছে না। বড় বড় এজেন্সি বলেন, মানে কেউই কিন্তু আর ভিসা কিন্তু পাচ্ছে না। ক্রোয়েশিয়া টোটালি ব্যান বাংলাদেশিদের জন্য বলতে গেলে, মানে কোনো ভিসা হচ্ছে না, আনঅফিসিয়ালি টোটালি বন্ধ এটা। তো সেম কাজটা হবে সার্বিয়ার জন্য। এখন সার্বিয়া আমি জানি অল্প কিছুদিনের মধ্যেই বন্ধ হয়ে যাবে।
এখনই দেখবেন যে, খেয়াল করে দেখবেন যে অনেক এজেন্সি আছে তারা ফাইল নিচ্ছে না, আগে যেগুলো নিছে ওইগুলো নিয়েই কাজ করতেছে। সার্বিয়ার ফাইল নিয়েই তারা আস্তে আস্তে কমায় কমায় দিচ্ছে। শুধু বড় কয়েকটা এজেন্সি ওরা এখনো নিচ্ছে, কারণ ওদের কাছে হয়তো ভালো লয়ার আছে, ভালো কোনো চ্যানেল আছে, ওরা এখনো নিচ্ছে। যারা ডিরেক্ট কোম্পানির সাথে কাজ করে ওরা এখনো নিচ্ছে। বাট অনেক এজেন্সি সার্বিয়ার ফাইল নেওয়া কিন্তু আস্তে আস্তে বন্ধ করে দিচ্ছে, কারণ সবাই এই বিষয়টা বুঝছে যে খুব অল্প দিনের ভিতরে হয়তো আর ম্যাক্সিমাম 6 মাসের মধ্যে সার্বিয়া ব্যান হয়ে যাবে, মানে সার্বিয়ার ভিসা আর বাংলাদেশিরা পাবে না, পাইলেও খুবই কম, খুবই রেশিওটা একেবারে 5 to 10% চলে আসবে। তো এই জন্যই এইটা সামনে রেখেই আমরা কিভাবে নর্থ মেসিডোনিয়ার জন্য চিন্তা করতে পারি, কারণ সার্বিয়ার এই যে হাওয়াটা লাগছে না, এই সার্বিয়া সার্বিয়া করে north macedonia আছে, মন্টিনিগ্রো আছে, এই দেশগুলো নিয়ে কিন্তু কেউ আর কথা বলছে না, বা এই দেশগুলোতে তেমন কেউ যাচ্ছে না। তো এই জন্য একটা গ্রেট অপরচুনিটি কিন্তু তৈরি হবে নর্থ মেসিডোনিয়ার জন্য। এখন আমি কথা বলবো নর্থ মেসিডোনিয়া নিয়ে এবং আপনাদেরকে বিস্তারিত বলবো কিভাবে যাবেন, কত টাকা লাগবে, সেম সার্বিয়ার মতো সেম সেম কান্ট্রি এটা। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আর যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দিন। বন্ধুরা, নর্থ মেসিডোনিয়া ইউরোপের নন সেনজেন একটা কান্ট্রি, ওই সার্বিয়ার মতো সেম। এটার জন্য কোনো এম্বাসি ফেস করতে হয় না, সরাসরি আপনি আপনার ডকুমেন্টস গুলো আপনি জমা দিবেন। ডকুমেন্টস গুলো জমা দেওয়ার পরে আপনার যদি ওয়ার্ক পারমিট আসে, ওয়ার্ক পারমিট আসার পরে আপনি এম্বাসিতে পাঠিয়ে দেবেন এটা, ঠিক আছে? এটার জন্য আপনার কোনো এম্বাসি ফেস করতে হবে না। তো এটা সার্বিয়ার মতো সেম সুযোগ সুবিধা একই, বাট এখানে আরো সুযোগ সুবিধা একটু বেশি পাওয়া যাবে। কারণ কি, রিসেন্টলি নর্থ মেসিডোনিয়াতে খুব একটা মানুষজন কেউ যায় নাই, কারণ সবাই ঢুকতেছে সার্বিয়াতে, সবাই সার্বিয়ার একটা জোয়ার চলতেছে। তো নর্থ মেসিডোনিয়া ওখানে অনেক দেখবেন যে কাজের সুযোগ কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে, কারণ ওরা কিন্তু লোক চেয়েও পাচ্ছে না এখন, কারণ সবাই ঢুকতেছে কোথায়, সার্বিয়াতে। তো যার কারণে নর্থ মেসিডোনিয়াতে বিশাল একটা জোয়ার আসবে। মানে ইউরোপের বিষয়টা এরকম, ওই এক দেশ বন্ধ হয় আর এক দেশ ওপেন হয়, এরকমই আর কি, ঠিক আছে? একসাথে সব দেশ কখনো বন্ধ হয় না, একটা বন্ধ হয় একটা খুলে, একটা বন্ধ হয়। তবে যখন যে দেশটা ওপেন হয়, শুরুতেই যদি আপনি ভিসা প্রসেসিং শুরু করে দেন, ধরেন আপনার কার্যক্রম যদি আপনি আরম্ভ করে দেন, সেটা কিন্তু আপনার জন্য সহজ হয়। আর যখন সবাই মুভ করা শুরু করে, সবাই একসাথে দল বেঁধে যাওয়া শুরু করে, তখন কিন্তু যাওয়াটা চ্যালেঞ্জিং হয়ে যায়। আবার তখন কিন্তু আপনি প্রতারণার ফাঁদেও কিন্তু পা দেওয়ার একটা বড় সম্ভাবনা তৈরি হয়। যার কারণে যদি আপনি নর্থ মেসিডোনিয়া নিয়ে এখন থেকে চিন্তা করেন, যারা যারা এখন আপাতত সার্বিয়ার জন্য আর ফাইল জমা দেন নাই বা হয়তো আপাতত যাবেন না, অল্প কিছুদিন পরে ট্রাই করবেন, তাদের জন্য বেস্ট কান্ট্রি হবে নর্থ মেসিডোনিয়া। বাংলাদেশে বসেই আপনি এটার অ্যাপ্লাই করতে পারবেন বা পৃথিবীর বিভিন্ন দেশে বসে অ্যাপ্লাই করতে পারবেন, কারণ এটার জন্য আপনার এম্বাসি ফেস করতে হবে না। নর্থ মেসিডোনিয়াতে সাধারণত জেনারেল ওয়ার্কার, কনস্ট্রাকশন ওয়ার্কার এই টাইপের কাজের বেশি ডিমান্ড। হসপিটালিটির কিছু কাজ সেখানে আছে, হসপিটালিটি ডিপার্টমেন্ট যেটা ক্লিনিং সেকশন বলেন, তারপরে ওয়েটার, এই যে রেস্টুরেন্টের কিছু কাজ আছে, 5 স্টার হোটেলের কাজ আছে। কারণ নর্থ মেসিডোনিয়া হচ্ছে স্বপ্নের মতন একটা দেশ, খুবই সুন্দর এবং এটার ওয়েদার অনেক ভালো। এবং ইউরোপের সেনজেন, নন সেনজেন বিভিন্ন দেশ থেকে সারা বছর প্রচুর টুরিস্ট হচ্ছে নর্থ মেসিডোনিয়াতে আসে। ছোট্ট একটা দেশ, অর্থনীতি যে খুব একটা ভালো তা না, মোটামুটি মধ্যম পর্যায়ের অর্থনীতির একটা দেশ।
বাট ওখানে কাজের অনেক সুযোগ, অনেক সুযোগ সেখানে আছে। ওই দেশের আবহাওয়াটা মূলত ভালো, অনেক ভালো। বেশি গরমও না, আবার ঠান্ডাও যে অনেক বেশি পড়ে বিষয়টা এরকম না। ওয়েদার অনেক ভালো। সেখানে আপনি কনস্ট্রাকশন রিলেটেড কোনো কাজে যদি আপনার এক্সপেরিয়েন্স থাকে, মোটামুটি ওই সার্বিয়া, বসনিয়ার মতো ইনকাম করা যায়। দেখা গেল প্রতি মাসে 500 550 ইউরো এটা ইনকাম করা সম্ভব যদি একটা ভালো কোম্পানিতে যান। কোম্পানি থাকা খাওয়া খরচ সবকিছু তারা দিয়ে দেবে। তো ওই সার্বিয়ার মতন সেম সুযোগ সুবিধা সেখানে পাওয়া যায়। বাট ওই যে সার্বিয়াতে মানুষ কেন যাচ্ছে, যে সার্বিয়ার একটা জোয়ার চলতেছে, বাট এই জোয়ারের মধ্যে যদি আপনি যদি পড়ে যদি যাইতে পারেন তো খুবই ভালো। আর যদি না যেতে পারেন, আপনার জন্য নর্থ মেসিডোনিয়া হবে খুবই একটা ভালো একটা ডেস্টিনেশন। কারণ এখানকার স্যালারি ভালো, ওয়েদার ভালো এবং যেহেতু খুব একটা বেশি মানুষ এখানে এখন পর্যন্ত যায় নাই, আপনার সেখানে আপনার কাজের দক্ষতা, আপনার যোগ্যতা প্রমাণ করার একটা সুন্দর কিন্তু সুযোগ সেখানে কিন্তু তৈরি হবে। কারণ যেখানে সবাই যায় সেখানে একটা চ্যালেঞ্জ হয়ে যায়, একটা ফাইট করতে হয়। আপনাকে সেখানে টিকে থাকতে গেলে, একটা ভালো কিছু করতে গেলে ফাইট করতে হয়। আর যখন যে দেশে মানুষ খুব একটা নাই, নতুন একটা জায়গায়, সেখানে আপনার যোগ্যতা প্রমাণ করাটা অনেক সহজ। এই জন্য যারা আরো কিছুদিন পরে অ্যাপ্লাই করবেন তারা নর্থ মেসিডোনিয়া নিয়ে বেশি ট্রাই করবেন, সব থেকে বেশি ট্রাই করবেন। এই যে যে এজেন্সিগুলোর কথা বলি আমি, এই এজেন্সিগুলোই কিন্তু সাধারণত নর্থ মেসিডোনিয়া নিয়ে কাজ করে। আপনারা যারা আমার চ্যানেলে সবসময় ভিডিও দেখেন, আমি যে সকল এজেন্সির কথা বলি তারা সবাই নর্থ মেসিডোনিয়া নিয়ে কাজ করে, বাট সবাই এখন সার্বিয়া নিয়ে কাজ করতেছে। যারা এখন ফাইল জমা দেবেন সার্বিয়ার জন্য ট্রাই করেন, নো প্রবলেম, বাট অল্প দিনের মধ্যেই বন্ধ হয়ে যাবে, এটাও মাথায় রাখেন। বাট কিছুদিনের মধ্যেই যদি আবার আপনারা অন্য কোনো দেশের জন্য ট্রাই করতে চান, এটা নর্থ মেসিডোনিয়ার জন্য ট্রাই করবেন। এটা আগে থেকে ভিডিওটা দিয়ে রাখলাম, বলে রাখলাম আপনাদের জন্য বিষয়টা মাথায় থাকে, শুধুমাত্র এই কারণে। আর বন্ধুরা, আপনাদেরকে ফাইনালি একটা কথা বলে রাখি, সবসময় যেটা বলি, বাংলাদেশ থেকে আসলে কিন্তু অপশন কম। এই যে দুই একটা দেশ ছাড়া আর বাংলাদেশ থেকে কিন্তু অ্যাপ্লাই করে কোনো লাভ নেই, কারণ আপনার ভিসা হবেই না, কারণ আপনি ইন্ডিয়াতেই যাইতে পারবেন না। তো ইন্ডিয়াতে যেহেতু যেতে পারবেন না, আর ইন্ডিয়ার ভিসা আমার মনে হয় না, এটা আমার একটা ধারণা যে ইন্ডিয়ার ভিসা খুব তাড়াতাড়ি খুলবে না। তো যাদের সামর্থ্য আছে, যারা একটু টাকা পয়সা বেশি খরচ করতে পারবেন, আমার মনে হয় যে আপনারা এই মুহূর্তেই আপনারা মিডল ইস্টের দিকে মুভ করেন। মিডল ইস্টের যে কোনো একটা দেশে, আমি কাতারে থাকি, দেখে যে কাতারে আসতে বলবো আপনাকে, বিষয়টা এরকম না। মিডল ইস্টের যে দেশে পারেন, কুয়েতে যদি পারেন কুয়েতে চলে যান, ওখান থেকে সবচেয়ে বেশি ভিসা হয়। কাতারও চলে আসতে পারেন, একটু টাকা পয়সা হাতে করে নিয়ে এসে মিডল ইস্ট থেকে যদি আপনারা ট্রাই করেন তাহলে আপনাদের অনেক অপশন থাকে। এই কথাটা কেন বলছি, অনেকে বলেন যে বাংলাদেশ থেকে বলেন ভাই রোমানিয়ার ভিসা হচ্ছে না, গ্রিসের জন্য ট্রাই করলে ভালো হবে না, ভাই তাদের জন্য খারাপ লাগে, কষ্ট লাগে, কারণ বাংলাদেশ থেকে ভাই হবে না এটা। এই যে কিছু নন সেনজেন কান্ট্রি ছাড়া আর নাই, যেগুলোর জন্য এম্বাসি ফেস করতে হয় না, এই টাইপের দু একটা দেশ আছে, এটা ছাড়া আর কোনো অপশন নেই। তো যারা বাংলাদেশ থেকে আসার কোনো ধরনের ব্যবস্থা নেই, তারা এরকম সার্বিয়া বা নর্থ মেসিডোনিয়া নিয়ে আপনারা ট্রাই করেন, নর্থ মেসিডোনিয়ার জন্য ট্রাই করতে পারেন, বা এখন সার্বিয়ার হচ্ছে সার্বিয়ার জন্য ট্রাই করেন। বাট যারা একটু সময় নিয়ে বড় একটা দেশে যাইতে চান, একটু টাকা বেশি খরচ হলে কোনো সমস্যা নাই, তারা মিডল ইস্টে চলে আসেন। এর বিকল্প আর কোনো কিছু নাই। এই কথাটা মানে একটু শুনতে খারাপ লাগলেও এটাই কিন্তু বাস্তব। বাংলাদেশ থেকে হবে না ভাই, ঠিক আছে? অনেক ভালো এজেন্সি আছে, ওরা বাংলাদেশ থেকে ফাইলই নেওয়া বন্ধ করে দিচ্ছে। কিসের জন্য? ওই যে ঝামেলা, বাংলাদেশ থেকে হয় না, বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয়, ইস্যু তৈরি হয়। মিডল ইস্টে থাকলে খুব দ্রুত ওয়ার্ক পারমিট হয়, খুব দ্রুত চলে যাওয়া যায় আপনার পছন্দ মতো। আপনি গ্রিসে যান, মাল্টাতে যান, রোমানিয়াতে যান, ঠিক আছে, পর্তুগালে যান, যেখানে খুশি আপনি যেতে পারবেন। হিউজ অপশন আপনার কাছে, অন্তত 10-12টা 15টা দেশ অ্যাভেলেবেল থাকে। আর বাংলাদেশে 2-1টা দেশ, এখানে অপশনই কম। তো এই বিষয়টা মাথায় রাখবেন। তো বন্ধুরা, আজকে অনেক কথা বলে ফেললাম। কিছু বাস্তব জিনিসগুলোই আমি আমার ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করি, যেন আপনারা সিদ্ধান্ত নিতে পারেন। কারণ আমরা কোনো ভিসা রিলেটেড ব্যবসা করি না, আমরা কোনো ব্যবসায়ী না, কোনো একটা পার্টিকুলার দেশ নিয়ে আমরা প্রমোশন করবো এরকম না। ভিসা রিলেটেড কোনো কাজ করি না, কোনো লেনদেন করি না, এর বিষয়ে কোনো ধরনের সংশ্লিষ্টতা আমাদের নাই, আমাদের চ্যানেল বা আমাদের ব্যক্তির কারণই নেই, ঠিক আছে? তো আপনারা প্রতারক থেকে সাবধান থাকবেন, রেগুলার আপডেট পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর যারা চ্যানেলটা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন, এবং যারা ভিডিওটা দেখলেন সবাই একটা লাইক করে দেবেন, একটা সুন্দর একটা কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট কোনো আপডেট কোনো একটা ইনফরমেশন নিয়ে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।